আমি চাষবাস করি, কেমনে ভালো ফসল করতে হয় তা আমি জানি। ভালো জমি, ভালো বীজ আর পানি, চারা লাগাইতে হয় ফাঁকে ফাঁকে, যথেষ্ট জায়গা রাইখা। মনে করতাম না জানি কত বুদ্ধিমান আমি, কিন্তু একদিন আমার বউ কইল একখান কথা।
তুমি কেবল চাষি না, পোলা মাইয়ার বাপু। ফসলের যেমন হিসাব আছে, সংসারেরও হিসাব আছে। যে কয়টা পোলা মাইয়ারে সংসারে জাগাইতে পারুম, খাওয়াইতে পড়াইতে পারুম, লেখাপড়ার খরচ যোগাইতে পারুম, তার বেশি পোলা পান আমাকে হইব কেন? আচ্ছা, ওই যে রেডিওতে পরিবার পরিকল্পনার কথা কয়, তোমার কি মনে হয় গো?
শুনছি সব নিরাপদ না।
এক কাম করো, একবার মাস্টার সাহেবের একটু জিগাও।
তাই নিয়ে আমারে কন্ডোমের কথা কইলেন, বড়ির কথা কইলেন, আর নিরাপদ ব্যবস্থাগুলির কথাও কইলেন। আমি বুঝলাম কি একটা ভুল ধারণা কইরা আছিলাম।
আমি এখন কত বালা আছি, শৈলে বলও পাই ঠিক মতন। আমার গো পোলা পানো হৃষ্টপুষ্ট হইয়া উঠছে।
বেশি পোলা পান না, হৃষ্টপুষ্ট পোলা পান, লেখাপড়ায় তেজি পোলা পান।
আমার স্বামী খেতে যেমন বালা চাষি, সংসারে তেমনি বালা বাপ, বড়ই বুদ্ধিমান।
আছিলাম বোকা, হইলাম বুদ্ধিমান।
বুদ্ধিমান হন, ঠিক কাজটি করুন, পরিবার পরিকল্পনা করুন, সেটাই বুদ্ধিমানের কাজ।